আর যখন তাদেরকে আমার স্পষ্ট আয়াত শুনানো হয়, তখন কাফেররা মুমিনদেরকে বলে, উভয় দলের মধ্যে মর্যাদার দিক দিয়ে কার স্থান উত্তম ও কার মজলিস সুন্দর? আর আমি এদের পূর্বে ধ্বংস করেছি বহু জনপদকে, যারা ছিল সম্পদে ও জাঁকজমকে এদের চেয়ে উত্তম। বলুন, যে ভ্রান্তির মধ্যে নিমজ্জিত রয়েছে, দয়াময় তাদেরকে যথেষ্ট অবকাশ দিতেছেন। অবশেষে যখন তারা সে বিষয় প্রত্যক্ষ করবে যার প্রতিশ্রুতি তাদের দেওয়া হয়েছিল, হয় আমার আযাব না হয় কিয়ামত, তখন জানতে পারবে যে, কে নিকৃষ্ট স্থানে ও দুর্বল দলে আছে। আয়াত তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, সূরা- মারইয়াম, আল কোরআন।